সকালবেলা তো পড়তে গেছিলাম, আর বাড়ি এসেই দেখি এত রোদ্দুর উঠেছে। তাই দেখে মা কী করেছে দেখো, আলমারি পুরো ফাঁকা করে সব কিছু রোদ্দুর দিয়ে দিয়েছে। রোদ্দুরে দেখে 2-3 দিনের বৃষ্টির পর রোদ্দুর দেখে আর লোভ সামলাতে পারিনি, সব ফাঁকা করে আলমারি রোদ্দুর দিয়ে দিয়েছে। এখানে এই কটা দেখছো, আরও চলো দেখাই। দেখো দোতলায় এলাম, দোতলায় দেখো এইগুলো এখন দেয়নি, দেবে। আর এইগুলো সব হয়েছে, বলছে দেওয়া হয়ে গেছে, এগুলো সব বলছে দেওয়া হয়ে গেছে। এখানেও আমার কয়েকটা লেহেঙ্গা আছে, তারপর চুড়িদার আছে, গ্রাউন্ড আছে, মায়ের শাড়ি আছে, খানিকটা দিয়েছে আর এখনও খানিকটা দেওয়া বাকি, এখানে জড়ো করে রেখে দিয়েছে। মেনলি এই বক্সটা ফাঁকা করেছে, আর নিচে আমাদের একটা শোকেস আলমারি আছে, সেইটাকে ফাঁকা করেছে। চলো এবার নিচে গিয়ে দেখি। নিচের ঘরেও খানিকটা আমারই জামা কাপড় সব রোদ্দুর দিয়েছে। এগুলো সব হচ্ছে আমার কুর্তি আর চুড়িদার সেট, ওইগুলো দিয়েছে রোদ্দুর।